আর বিজেপিকে পঞ্চাশে নামাবো। যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা SIR করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই।
দম হ্যাঁ।
আর বিজেপিকে পঞ্চাশে নামাবো। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বদ্ধ ঘরে নয়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বললাম, যদি SIR হয় তৃণমূলের আসন সংখ্যা বাড়বে, আর যদি বাড়ে সাত দিনের মধ্যে বিজেপি ক্ষমা চেয়ে বাংলার টাকা রিলিজ করবে। বিজেপি আন্ডারটেকিং দিন বাংলার মানুষকে। আমি তো ক্যামেরার সামনে বললাম, ওদেরকে বলতে বলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে কড়া কথাবার্তাগুলো না সত্যি আমার দারুণ লাগে। হ্যাঁ, কোনো পার্টি হিসাবে নয়, উনি যে গার্ডস নিয়ে বলতে পারেন না, কি হবে সেটা পরের কথা, গার্ডস নিয়ে বলার একটা টেকনিক, ওনার ট্যালেন্টটা সত্যি মানতে হবে। সত্যি এই কথাটা কিন্তু শুভেন্দুবাবু ঠিক বলেছে, উনি অন ক্যামেরার সামনে এসে বলেছে, বলছে বিজেপির লোককেও বলে দেখাতে, বলে দেখিয়ে দিন তো একটুখানি, সত্যি যদি হয়। অভিষেকবাবু কিন্তু বুক ঠুকে বলে গেলেন SIR এর পরে একটা হলেও আসন বাড়াবো, মানে SIR এর ফলে ওনাদের ক্ষতি হবে না, উল্টে লাভ হবে, যেটা বোঝাতে চাইছেন, যেটা বোঝাতে চাইছেন বলছে বিজেপিকে পঞ্চাশে নামাবে। এটা কি হবে? আমার এটা মনে হয় না হবে, এতটা নিচে নামবে না। হ্যাঁ, আমি মানছি আপনার কথা যদি হয় নামতে পারে, কিন্তু এতটা নিচে নামবে না, কিন্তু নামাবে এটা কিন্তু বলেছে। আর হ্যাঁ, একটা হলেও আসন বাড়বে, ক্ষমা চাইতে হবে কিন্তু বিজেপি, তার আগে বলছি, আগে থেকে বলে দিন, আপনাদের নিজস্ব মতামত বলে দিন। আমাদের অভিষেক দাদু কিন্তু, দাদা অভিষেক দাদা কিন্তু ফায়ার হয়ে গেছেন, অভিষেক দাদা কিন্তু ফায়ার হয়ে গেছেন। হ্যাঁ, ফায়ার, অনলি ফায়ার, ফ্লাওয়ার নয়। সত্যি বলছে যেটা করে দেখাবে মনে হচ্ছে, কেননা আমরা অনেক জায়গায় শুনেছি যত দুর্নীতি তত ভোট, জিতেছে সত্যি, সেখানে এটাতেও আবার বলছে যত SIR করবে তত আমরা বেশি সিট পাবো, মানে একটা সিট আরও হলেও বেশি পাবো। কথা কিন্তু ভুল হয়নি এখনো পর্যন্ত একটাও। তোমাদের কি মনে হয় অভিষেকবাবু যে কথাটা বলছে এটা কি সত্যি কথা? এটা কি ঘটবে? তোমরা সেটা আমাকে কমেন্টে জানাও। হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও। আর হ্যাঁ, ইউটিউবের কাছে আমার প্লিজ একটা নিবেদন, আমার ভিডিওর ভিউগুলোকে প্লিজ একটু ইনক্রিজ করুন প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।